দেখো মা সকাল সকাল কোনে গেছিলো কি জানি, ব্যাগে কি নিয়ে আসতেছে। কি নিয়ে আসতেছো তুমি ব্যাগে সকাল সকাল?
ব্যাগে ব্যাগে কি আছে তুই দেখেও খুশি হয়ে যাবি। চল আমি ঘরে যাই, তোরে দেখাচ্ছি।
ঠিক আছে চলো দেখি সকাল সকাল তুমি কি আনলা। তো চলো বন্ধুরা আমিও দেখি আর তোমাদেরকেও দেখাবো। কই দেখাও কি আনছো?
আয় এই যে দেখ,
মাছ মনে হচ্ছে। কি মাছ? ওয়াও, ইলিশ মাছ,
এটা তো মাছ, কিন্তু কি মাছ চিনতে পারছিস?
ইলিশ মাছ।
দেখ, দেখছিস কত বড় সাইজের ইলিশ। এই যে
এই দেখো কত সুন্দর বড় বড় ইলিশ মাছ। মাছ দুটো কত সুন্দর পুরো তাজা দেখা যাচ্ছে। তা তুমি সকাল সকাল ইলিশ মাছ দুটো কোথায় পাইছো?
এই মাছ আমি আনার জন্য আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম, যারা মাছ আনে না ওদের। তা ওরা মাছ পেয়ে গেছে আর আমাকে খবর দিল আজকে রাত যে সকাল সকাল মাছ নিয়ে যাও, ইলিশ মাছ এসেছে। তা তোর বাপিকে পাঠিয়েছিলাম, তা উনি যেয়ে নিয়ে আসলো মাছ দুটো। তা দেখে কিন্তু আমি দারুণ খুশি, কেননা আমি আগে কোনোদিনও কিন্তু ইলিশ মাছ দেখি না, এই ফার্স্ট দেখতেছি। তা মাছ দেখে আমি খুবই খুশি হয়েছি। আমার মনে বড় ইচ্ছা ছিল যে দিদিভাইরা দেখি সবাই বানায় ইলিশ মাছের রেসিপি, তা আমার ইচ্ছা ছিল যে আমি যদি কোনো দিন পাই আমিও কিন্তু আমি রেসিপি বানাবো। তা বন্ধুরা আজকের আমার আশা পূর্ণ হলো। তা দেখো এই যে মাছ দুটো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর টাটকা ইলিশ। তো এই মাছ দুটো হলো, দুটো মাছে হচ্ছে এক কিলো আটশো গ্রাম ওজন।
মাছের ওয়েট কত আছে?
তো যাই হোক, মাছ দুটো দেখে আমি খুবই খুশি। আর আমি তো কোনোদিন আগে এই মাছের রেসিপি বানাই না ইলিশ মাছের, তা যা আমি বানাবো তা সেটা আমি তোমাদের শেয়ার করব। প্রথমে আমি মাছটা কাটার জন্য নিয়ে যাব, এখন মাছ কাটবো।
তো দেখো এখন মাছটাকে কাটা হচ্ছে।
এনে খাবে মশাই।
জমের মশাই দিবা।
এরমই কাটে ফেলাই। হ্যাঁ, সেটা
বড় সাইজটা তলে রয়ে গেছে। তাজা আছে মাছ গো।
পুরা টাটকা মাছ,
হুম।
মোবাইল আরো কি সুন্দর দেখাচ্ছে।
রক্ত বেরোচ্ছে মাছের তে।
আচ্ছা, এই দেখ এই দেখ এই দেখ।
এই যে দেখো বন্ধুরা, মাছ দুটো কাটা হয়ে গেছে, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে এই মাছটা কত টাটকা, ঠিক আছে? তা আমি এখনই ধোবো মাছগুলি। আর এই যে দেখো, এই যে এখানে আছে মাথা আর গালসের যেইটা আছে সেটা আমি রেখে দিয়েছি আলাদা, তেল। আর এই মাছে কিন্তু বন্ধুরা দুটো মাছেই কিন্তু ডিম হয়েছে, বাঁচা গেল না আর। এই যে দেখো বন্ধুরা, মাছগুলি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে এসেছি। তো এখন আমি রান্নাটা করব, আর আজকের আমি ইলিশ মাছের ভাপা বানাবো। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আমি মশলাটা রেডি করে নিই।
সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ, এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। আর এখানে আছে সরষের তেল, গরম মশলার পাউডার, হলুদ, লবণ, আর এটা একটা বাটা আছে।
এখানে কি কি আছে?
বাটাটা হলো সরষে, জিরে, আদা আর হচ্ছে এই টমেটো, আর এখানে আছে লঙ্কা। এই দিয়ে আজকে আমি রান্নাটা করব। তা আমি তো রান্না করতে জানি না,
তা তুমি তা তুমি তো অনেক কিছু রেডি করে নিয়েছো, তুমি বলে ফার্স্ট টাইম রান্না করছো, তাহলে তুমি কি করে জানলা যে এত জিনিস লাগে?
আমি রান্না করতে জানি না ঠিকই, কিন্তু আমি তো মোবাইলে দেখি। আমার এক দিদি ভাই দেখেছিলাম একদিন এরকম করে রান্না করেছিল, তা ঠিক সেরকম ফিলেই আমি সব মশলাগুলি রেডি করে নিয়েছি, আর আমি সেরকম করেই রান্নাটা আজকে আমি করবো। তা যদি কিছু ভুলভাল হয়ে থাকে বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে কিন্তু বলো। তা সেই হিসেবে আমি মশলাগুলি গুছিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলি মাখবো। দেখো বন্ধুরা, এখানে তো এক কিলো আটশো গ্রাম মাছ আছে। তা সব মাছ আমার লাগবে না এখন রান্না করার জন্য, তো আমি কয়েকটা বড় বড় পিস দেখে বেছে বেছে নিয়ে নেব ভাপার জন্য। এই যে এই কটা পিস আমি ভালো ভালো দেখে নিয়ে নিয়েছি। এবার আমি এই মশলা দিয়ে মেখে নেব সুন্দরভাবে। দেখো এই যে এই দেখো মাছগুলি আমি সুন্দরভাবে মেখে নিয়েছি সব কিছু মশলা দিয়ে। এবার আমি এই যে দেখো কড়াই এনে রেখেছি, এবার আমি এই খালি কড়াইতে দিয়ে দেবো। তোমরাও কিন্তু আমার মতো যারা নতুন বন্ধু আছো, কোনো দিন ইলিশ মাছ রান্না করো নাই, তারাও কিন্তু এরকম করে রান্না করে খেয়ে দেখো।
এই দেখো কড়াইতে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি এই যে সেই যে গামলাতে মেখেছিলাম তো মশলার জলটা এর উপর থেকে দিয়ে দেবো। দেখো এইটুকু আমি জল দিয়েছি, কেননা আমি সেই মোবাইলে দেখেছিলাম যে দিদিভাইটা করেছিল উনিও ঠিক এইভাবেই করেছিল। তো আমি সেই কথা মনে রেখে আমি ঠিক তেমনভাবেই কিন্তু আমি করছি। তো এখন আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে জাল দেবো। গ্যাসটা আমি জ্বেলে দিলাম। তো আমি জালটা মিডিয়াম রাখবো, কেননা এটা আমি ভাপা করব, তার জন্য জলও আমি অল্প দিয়ে দিয়েছি, তা বেশি হলে সেদ্ধ হবে না, জল টেনে যাবে। তার জন্য আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দিলাম। তো এরকম করে আমি একটা দশ মিনিট জাল করে নেব, তারপরে আবার ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। তা ঢাকাটা এখন তুলব। আর দেখো এই পাশে আরেকটা কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। আর আমি ফোড়ন নিয়ে নিয়েছি গোটা জিরা তেজপাতা। তাই এই ফোড়নটা না দিলেও কিন্তু হতো, কিন্তু আমি দিয়ে দেবো, দিলে একটু ভালো হবে, তার জন্য এরকম করে আমি আলাদা কড়াইতে ভেজে তারপরে আমি মাছের ভিতরে ঢেলে দেবো। এই দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলার পাউডার। তো রান্নাটা আমার হয়ে গেলে এবার আমি তুলে নেব। এই যে দেখো বন্ধুরা, ইলিশ ভাপাটা আমি তুলে নিচ্ছি। আমার পুরাপুরি ভাপানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো যেটা কেমন দেখাচ্ছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এরকম করে তোমরাও কিন্তু ইলিশ পেলে ভাপা করে খেয়ে দেখো। তা আমার ভাপা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার সাথে থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আরও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।